জীবনে একসময় এমন কিছু মানুষ আসবেই যারা চুপি চুপি আপনার বিপর্যয় চায়। সামনে ভালোবাসার মুখোশ পরে আর পেছনে ছুরি চালায়। তাদের কিভাবে জব্দ করবেন জানেন? তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে শত্রুকে জব্দ করার 5টি নিখুঁত উপায়। নাম্বার 1, সফলতা দিয়ে প্রতিশোধ নিন। শত্রুর সবচেয়ে বড় অপমান কি জানেন? আপনার সফলতা। সে চায় আপনি ভেঙে পড়ুন, কিন্তু আপনি যখন মাথা উঁচু করে জিতে যাবেন তখন সে হারবে নিজের এই চোখেই। মনে রাখবেন, সর্বোত্তম প্রতিশোধ হল নীরব সফলতা। নাম্বার 2, দুর্বলতা কখনোই প্রকাশ করবেন না। আপনি কষ্টে আছেন, ব্যথা পেয়েছেন, ঠিক আছে, কিন্তু সেটা কখনো শত্রুর সামনে দেখাবেন না। কারণ শত্রু আপনার কান্নায় আনন্দ পায়, আপনি হাসলে সে পড়ে। মনে রাখবেন, কান্না নয়, নীরবতা সবচেয়ে শক্তিশালী জবাব। নাম্বার 3, শত্রু দুর্বলতায় আঘাত করুন, সামনে নয়। প্রত্যেক শত্রুর একটা দুর্বল দিক থাকে। আপনি তাকে সরাসরি আক্রমণ না করে তার ভুল, অহংকার বা কৌশলহীনতাকে কাজে লাগান। মনে রাখবেন, বাঘ কখনো এক লাফে শিকার করে না, সে অপেক্ষা করে সঠিক সময়ের। নাম্বার 4, নিজেকে দুর্বল ভাবতে দিন। যদি শত্রু ভাবে আপনি কিছুই পারেন না, তবে সেটা আপনার জয়, কারণ তখন সে অপ্রস্তুত থাকবে আর আপনি এক ঝটকায় তাকে চমকে দিন। মনে রাখবেন, নীরব সিংহই হঠাৎ গর্জে ওঠে। নাম্বার 5, শত্রুকে তার ভুলের নিজের পতনের দিকে ঠেলে দিন। আপনার কৌশলে তাকে এমন অবস্থায় রাখুন যাতে সে নিজেই নিজের ক্ষতি করে বসে। শত্রু কখনোই নিজের অহংকার সামলাতে পারে না। মনে রাখবেন, কখনো কখনো কিছু না করাই সবচেয়ে বড় কৌশল। শত্রুর বিরুদ্ধে রাগ নয়, প্রতিশোধ নয়, চুপচাপ নিজের পথ চলুন। সময় একদিন প্রমাণ করবে কে সঠিক আর কে ভুল। আপনার অস্ত্র হোক ধৈর্য, বুদ্ধি আর সঠিক সময় বেছে নেওয়ার ক্ষমতা। পছন্দের জিনিস অন্যকে দেওয়া যায়, কিন্তু ভালোবাসার জিনিস দেওয়া যায় না। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। মুখ বুজে তুমি সব মেনে নাও, তাহলে তুমি সবার কাছে হবে খুবই ভালো। খারাপ তখনই হবে যখন তুমি উচিত কথা বলবে। যদি ফোকাস দাও প্রবলেমের উপর, তাহলে তোমার প্রবলেম আরও আসবে। কিন্তু যদি ফোকাস রাখো পসিবিলিটির উপর, তবে তোমার জীবনে অনেক অপরচুনিটি আসবে। জীবনে কারো পরিচয়ে পরিচিত হয়েও না, নিজের পরিচয়ে সব কিছু করার চেষ্টা করো। দেখবে তুমিও একদিন পরিচিত ব্যক্তি হয়ে উঠেছ। লক্ষ্য করে দেখবেন, না পাওয়া জিনিসগুলোর পরিবর্তে যেটা পাওয়া যায় সেটা আগের তুলনায় অনেক উত্তম। জীবন আমাদের মাঝে মাঝে অনেক জিনিসই দেয় না, তার মানে এটা নয় যে সেটা পাওয়ার যোগ্য নই আমরা। আমরা অনেক জিনিস পাই না বলে অনেক সময় আফসোস করি, কিন্তু এমনটাও তো হতে পারে সেটা পেলে আমাদের জীবনের সমস্যা হয়তো আরও বেড়ে যেত। এজন্য না পাওয়া জিনিস নিয়ে কখনোই আফসোস করতে নেই। মনে রাখবে, যা হয় ভালোর জন্যই হয়। শুনতে খারাপ লাগলেও আজকাল রূপ আর টাকা দেখে ভালোবাসা হয়। সত্য ভালোবাসা খোঁজা বড়ই কঠিন। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা পূরণের ইচ্ছা মানুষকে ঘুমাতে দেয় না। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। কত অপূর্ব দৃশ্য চারিদিকে, মন দিয়ে আমরা কখনোই তা দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখন শুধু হাহাকারে হৃদয় পূর্ণ হয়। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে সেটার মজাই আলাদা। মানুষের উপর অত্যাচার করে ভগবানের পূজা করলেই সব পাপ মুছে যায় না, মাথায় রেখো। নিজে ভালো হওয়ার চেষ্টা করো, কারণ নিজের ভালো হওয়ার অর্থই হলো পৃথিবী থেকে একটা খারাপ মানুষ কমে যাওয়া। শ্রদ্ধা, ভালোবাসা ও বন্ধুত্ব, এই তিনটি জিনিস মিলেই আমাদের অস্তিত্ব। সব কথা ভুলে যেতে নেই, সময় বুঝে দেওয়ার জন্য হলেও কিছু কথা মনে রাখতে হয়। জীবনের সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। নিজের গ্রামের মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, কারণ এরা আপনার জন্ম থেকেই মৃত্যু অবধি সব সময় পাশে থাকে। দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো দূরের ব্যাপার। জীবনে হয়তো তুমি অনেক কিছুই পাবে, আবার অনেক কিছুই হারাবে। কিছু কিছু পাওয়ার জন্য তোমার জীবনের এমন কাউকে হারিও না যে তোমাকে তার জীবনের চেয়েও অনেক বেশি ভালোবাসে। জীবনে কখনো কোনো সমস্যা এলে দুঃখ পেও না, কারণ সুখ দুঃখ নিয়েই তো জীবন আমাদের। দুঃখ আছে বলেই তো সুখের এত দাম।
লোকে তোমার প্রশংসা করলে খুশি হয়েও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কখনোই কয়লা শোনা হয় না। আপনি যখন কিছু পান তখন কিছু জিনিস থাকে যা হারান। আপনি যখন কিছু হারান তখন আবার কিছু জিনিস পেয়ে থাকেন। এই ভারসাম্যই জীবন। জীবনটাকে অন্যভাবেও দেখা যায়, অনুভব করা যায়। শুধু প্রেম করে বিয়ে করলেই হয় না, মানুষটা সঠিক কিনা দেখতে হয়। ভালোবাসি সবাই বলতে পারে, কিন্তু ভালো রাখতে সবাই জানে না। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও তাদের মাঝে কোনো অহংকার নেই। আমি হচ্ছি সেই মানুষ, বেশি হিসাব করে সম্পর্ক করি না, আর কেউ বেশি হিসাব করে সম্পর্ক করেনি তার সঙ্গে সম্পর্ক রাখি না। কিছু কথা অন্তহীন, কিছু বাঁধন সীমাহীন, কিছু চাওয়া স্বার্থহীন। না হোক দেখা প্রতিদিন, তবুও মনে রেখো চিরদিন। আত্ম অহংকার, টাকার গরব, ক্ষমতার দাপট, এসব একদিন মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। পৃথিবীর নিয়মটা বড়ই অদ্ভুত, এই সব সময় পরিবর্তনশীল। আজ যা তোমার, কাল সেটা অন্যের। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলেও অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। সত্য আসলেই শান্তি দেয়। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বন্ধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বন্ধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়। যখন অনলাইন থেকে বেশি বাস্তবে সময় কাটাতে শুরু করবেন, বিশ্বাস করুন আপনি তখন অনেক ভালো থাকবেন। এই পৃথিবী তোমাকে যা দেবে তার পুরোটাই আবার ফেরত নেবে। অর্থাৎ তোমার কাছে যা আছে তা নিয়ে অহংকার করার কিছুই নেই। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব নয়। মানুষ ভালোবাসার মূল্য কখন বুঝবে জানেন? যখন সব কিছু পেয়ে যাবে, কিন্তু তাকে সত্যিকারের ভালোবাসার মতো একটা মানুষও থাকবে না। ভালোবাসা তখনই প্রকৃত হয় যখন তুমি তার মুখে হাসি দেখতে পাও, এমনকি সে তোমার যদি নাও হয়। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, বরং কারো সুখে নিজেকে ভুলে যেতে শেখা।
সবচেয়ে বেশি কষ্ট তখনই হয় যখন নিজের ভালোবাসার মানুষটি তোমার কষ্টটা বুঝেও না বোঝার ভান করে। ভালোবাসা হলো একটা নিঃশব্দ প্রতিজ্ঞা, যেখানে কোনো চুক্তি নেই, কিন্তু অনুভূতির গভীরতা আছে। চোখে না পড়লেও হৃদয়ে গেঁথে থাকে চিরকাল। যে মানুষটা তোমার সব দুঃখ শুনে, সেই তোমার সবচেয়ে আপন। আর যে শুনেও চুপ থাকে, সেই সবচেয়ে অচেনা। কষ্ট তখনই অনুভব হয় বেশি যখন আপনি কারো জন্যে সব করেন, অথচ সে ভাবে আপনি কিছুই করেননি। ভালোবাসা একটা দরজা, যার চাবি হৃদয়ে থাকে। কেউ যদি ভালোবাসা বুঝতে না পারে, তাহলে হাজারো চাবি দিয়েও সেই দরজা খোলা যায় না। সব সম্পর্ক শেষ মানেই হারানো নয়, কিছু সম্পর্ক শেষ হয় নতুন করে বাঁচার জন্যে, নিজেকে খুঁজে পাওয়ার জন্যে। মনের আঘাতগুলো চোখের জলে প্রকাশ পায় না সব সময়। কিছু কিছু ব্যথা নিঃশব্দে বুকের গভীরে লুকিয়ে থাকে। ভালোবাসার মানুষটিকে হারানো মানেই পৃথিবীটা ফাঁকা হয়ে যাওয়া নয়, বরং নিজেকে আবার নতুন করে গড়ে তোলার একটা সুযোগ। কাউকে ভালোবাসা মানে শুধু তাকে হারানো নয়, তার কষ্টের সময় পাশে দাঁড়ানো, নীরবে সাহস যোগানো। যে ভালোবাসে সে কখনোই দূরে যায় না। হয়তো সময় তাকে দূরে নিয়ে যায়, কিন্তু অনুভূতির গভীরতা থেকে সে মুছে যায় না। কিছু মানুষ চলে যায় স্মৃতির পাতা থেকে যাওয়ার জন্যে, কিছু মানুষ থাকে পাশে থেকেও ভীষণ দূরে। ভালোবাসা যখন একতরফা হয়ে যায়, তখন তার সবচেয়ে নিষ্ঠুর কষ্ট হয়ে ওঠে। ভালোবাসার মানুষটা যখন অন্য কারো হয়ে যায়, তখন নিজের অস্তিত্বটায় প্রশ্নবিদ্ধ লাগে। চোখের জল শুকিয়ে যায় একদিন, কিন্তু সেই জল ফেলার কারণগুলো বুকে জমে থাকে চিরকাল। কষ্ট কোনো দুর্বলতা নয়, এটা প্রমাণ করে তোমার হৃদয় এখনও সত্য অনুভব করতে পারে। যতদিন বাঁচব ততদিন কষ্ট থাকবে, কারণ ব্যথাই একমাত্র সত্য যে আমাকে মনে করিয়ে দেয় আমি এখনও বেঁচে আছি। আমার কষ্টের গল্প শুনে কেউ কেউ হাসে, তাদের জানাই এটা তাদের গল্পও হতে পারত। মৃত্যু ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো বেঁচে থাকার সময় কেউ তোমার যন্ত্রণা বুঝতে না চাওয়া। আমি কষ্ট পেয়েছি, তবুও কাউকে বলি না, কারণ ব্যথা বোঝার মানুষ আজ নিজেই ব্যথার মধ্যে ডুবে আছে। জীবন কখনোই ফেরত দেয় না, শুধু কষ্ট দিয়ে যায় ভুলে যাওয়ার জন্যে। সবাই আমার হাসি দেখে, কিন্তু কেউ দেখে না আমি ভেঙে পড়ার আগে কতক্ষণ দাঁড়িয়েছিলাম।
মানুষের মৃত্যু হয় একবার, কিন্তু নিঃসঙ্গে মানুষ প্রতিদিন মরে। আমার কষ্টের কোনো সাক্ষী নেই, শুধু রাতের অন্ধকার জানে কতটা কাঁদি। ভিড়ের মধ্যে থেকেও যখন কেউ তোমার দিকে তাকায় না, সেটাই আসল নিঃসঙ্গতা। একাকিত্ব কোনো রোগ নয়, এটা হলো মানুষের সঙ্গী হওয়ার যন্ত্রণা। কেউ কাঁদায় না, শুধু নিজের ভুল চোখের আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। মিথ্যা এতটা গভীর ছিল যে সত্য জানার পর নিজেকেই অবিশ্বাস করেছি। তুমি আমায় ধোকা দিয়েছ, কিন্তু তার চেয়েও বড় শাস্তি, আমি এখনও তোমাকে মিস করি। প্রতারণা গল্প সবসময় একই রকম, একজন বিশ্বাস করে, আরেকজন ব্যবহার করে। বিশ্বাস করেছিলাম বলে আঘাত পেয়েছি, নইলে তো তোমারও সামর্থ্য ছিল না আমাকে কষ্ট দিতে। তোমার স্মৃতি আমার শ্বাসরুদ্ধ করে, তবুও সেটাই আমার একমাত্র বাঁচার কারণ। ভালোবাসার সম্পর্ক ভাঙে না, শুধু একজন চলে যায় আর একজন মরে যায়। বিচ্ছেদের পরও তোমার ফটো রাখি, যেন মনে পড়ে কতটা অসহ্য ব্যথা সহ্য করতে পারি। তুমি চলে গেলে আমার চোখে পানি ছিল না, কারণ হৃদয় তখন নিঃশব্দে রক্তক্ষরণ করেছিল। দূরে থাকার মানে এই না যে ভুলে গেছি, বরং তোমার অনুপস্থিতি আমাকে প্রতিদিন মারে। অনেক রাত জেগে বুঝেছি, নিঃসঙ্গতা কোনো স্থান নয়, এটা এক ধরনের ব্যথা, এটা এক ধরনের ব্যথা। আমি হাসি, তাই সবাই মনে করে আমার কষ্ট নেই, কিন্তু কেউ জানে না হাসি আমার কান্নার ভাষা। মৃত্যুর চেয়ে কঠিন হলো বেঁচে থাকা, যখন বাঁচার কোনো অর্থ খুঁজে পাই না। কষ্ট দেওয়ার জন্য আলাদা কাউকে দরকার হয় না, নিজের স্মৃতিই যথেষ্ট। জীবন কখনোই ক্ষমা করে না, শুধু অভিজ্ঞতা দিয়ে দাগ দিয়ে যায়। ভালোবাসার মানুষের সবচেয়ে বেদনার নাম, কারণ তারাই তোমাকে ভুলতে শেখায়। তোমার অবহেলা শিখিয়েছে, নিঃশব্দে পুড়ে যাওয়াই হলো প্রেমের শেষ অধ্যায়। প্রেমিকাজ প্রহরী, কালেই প্রহসন, সময়ের হাতে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। তুমি চলে যাওয়ার পরে বুঝেছি অন্তরঙ্গতা শব্দটার মধ্যে কতটা নির্মমতা লুকিয়ে থাকে। ভালোবাসা দিয়ে সবচেয়ে বড় আঘাত দেওয়া যায়, কারণ সেখানে প্রত্যাশার শেষ থাকে না। ভাঙ্গা শব্দের টুকরোগুলো চোখে ধরা দেয় ঘুমের মাঝে নিঃশব্দ চিৎকার হয়ে। যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম, সেই আজ বিশ্বাসঘাতকতার নাম।
কিছু সম্পর্ক শেষ হয় না, শুধু মানুষগুলো বদলে যায়। হৃদয়ের গভীরে লুকানো যন্ত্রণা কখনোই মুখে বলা যায় না। মায়া এতটাই বিষাক্ত, একবার জড়ালে মুক্তি অসম্ভব। কিছু অশ্রু চোখে আসে না, বুকের ভেতরেই সমাধিত হয়। সময় মানুষকে বদলায় না, মানুষ নিজেই সময়ের ছায়া হয়ে যায়। কেউ কখনোই কাঁদতে দেখে না, কারণ হাসির মুখের পেছনে কষ্ট লুকানো থাকে। ভালোবাসার নামে সবচেয়ে বেশি প্রতারণা হয়। আশা যত গভীর হয়, হতাশার ঘূর্ণি তত ভয়ঙ্কর হয়। আত্মার একাকিত্ব সব কিছুকেই নিঃস্ব করে দেয়। ভেঙে যাওয়া মন নিয়ে কেউ আর সঠিকভাবে ভালোবাসতে পারে না। অনেক সময় দূরত্ব তৈরি হয় কাছের মানুষের অচেনা ব্যবহার থেকে। কিছু স্মৃতি সময়ের সাথে ঝাপসা হয় না, বরং জ্বালা বাড়ায়। কষ্ট এমন এক আগুন যা নীরবে পোড়ায় প্রতিটি অনুভূতির। কাউকে হারিয়ে গেলে বোঝা যায় উপস্থিতিটা কতটা মূল্যবান ছিল। কিছু দুঃখ এতটা নিজের হয়ে যায়, অন্য কারো কাছে বলাও যায় না। অভিমান নয়, অবহেলায় শেষ পর্যন্ত সম্পর্ক নষ্ট করে। জীবনের সবচেয়ে তীব্র কষ্টগুলো শব্দহীন হয়, শুধু অনুভব করা যায়।